নমস্কার বন্ধুরা, আমি সাথী বিশ্বাস। আমি এক অতি সাধারণ ঘরের মেয়ে প্লাস বউ। জীবনের স্বপ্ন ছিল পড়াশোনা করে অনেক বড় হব, কিন্তু গ্রামের মেয়ে হওয়ায় আমার সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। হঠাৎ করেই আমার পড়াশোনা করার মাঝেই বিয়ে হয়ে যায়। বিয়ের পরে এসে শ্বশুরবাড়িতে ভেবেছিলাম কিছু একটা করব, কিন্তু সবাই তো আর সেই স্বপ্ন পূরণ করতে পারে না, তাই না? তবে পড়াশোনাটা আমি শ্বশুরবাড়িতে কন্টিনিউ চালিয়ে গেছি, বাট আমার হাজব্যান্ড চায় না যে আমি বাইরে কাজ করি, তার জন্য আমি সেই স্বপ্ন আর পূরণ করতে পারলাম না। তো যাই হোক, তখন আমার হঠাৎ মাথায় এলো যে আমি বাইরে গিয়ে কোনো কাজ নাই করতে পারি, কিন্তু বাড়িতে তো আমি কিছু করতে পারি যেটা করে আমার স্বপ্ন পূরণ হতে পারে, চেষ্টা তো আমি করতে পারি। তো তখনই আমার মাথায় এলো সবজি চাষের কথা। তো তার জন্য আমি বাড়িতে বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকি, তবে বিক্রি করি না, সেগুলো সংসারে কাজে লাগে। সংসারে যে বাকি মানুষগুলো আছে তাদেরকে রান্না করে খাওয়াই। তো প্রচুর পরিমাণে সবজি হয়। তো ভাবলাম হঠাৎই আমার মাথায় এলো ইউটিউবের কথা, যে আমি যে আমি যে সবজিগুলো চাষ করি সেগুলো যদি আমি ভিডিও করি, ভিডিও করে যদি আমি আমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিই, তাহলে বন্ধুরা হয়তো আমাকে ভালোবাসা দেবে। তো তার জন্যই আমি আমার এই নতুন চ্যানেলটা খোলা। আমার মাই আমার এইটা ফার্স্ট ব্লগ ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে আমি তোমাদের সামনে এসেছি। তোমরা আমার ভিডিওগুলো দেখো, দেখে যদি মনে হয় যে না আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে বা ভালো লাগবে, সবে তো শুরু করেছি আজকে থেকে, তো তোমরা দেখো যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে হ্যাঁ, তোমরা আমার এই ভিডিও এই চ্যানেলে, তো আমার চ্যানেলের নামটা হচ্ছে, তোমরা তো দেখতেই পেয়েছো যে আমার চ্যানেলের নামটা কি, তাও আমি তোমাদের আবার বলে দিচ্ছি। আমাদের চ্যানেল আমার চ্যানেলের নাম হচ্ছে ভিলেজ চাষি বউ। এই এই নামটা কেন দিলাম তোমাদের হয়তো মাথায়ও হতে পারে যে কেন দিলাম। আসলে যেহেতু আমি গ্রামের মেয়ে প্লাস বউ আগেই বলেছি, তো তার জন্যই ভাবলাম যে চলো ভিলেজ চাষি বউ দিতেই পারি আমি, কারণ আমি গ্রামে থাকি, প্লাস গ্রামে বসে আমি অনেক ধরনের সবজি চাষ করেছি, তোমরা ভিডিওতেও দেখতে পাবে। হুম, এরপর থেকে কন্টিনিউ তোমরা যে ভিডিও পাবে প্রত্যেকটি ভিডিওতে তোমরা আমার চাষাবাদের ভিডিও দেখতে পাবে। তো যাই হোক বন্ধুরা, অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে তোমাদের কাছে এসেছি। তো তোমরা, আমি বলছি না যে তোমরা ভিডিও দেখো, হ্যাঁ অবশ্যই, তো যদি আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি তোমরা সবাই দেখো, দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা দেখো যে প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখতে পাবে যে যেখানে আমি কি কি চাষ করেছি। আমি বেশিরভাগ টাইমই ছাদে, বেশিরভাগই আমি ছাদে চাষ করেছি, বাট ছাদের থেকেও নিচেও আছে, নিচে অল্প কিছু পরিমাণে আছে, কিন্তু বেশি যতটা পরিমাণে পেরেছি ততটা পরিমাণে আমি ছাদে চাষ করেছি। তো তোমরা তোমরা দেখলেই আমার সমস্ত ভিডিও দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, তবে হ্যাঁ আমি একা না বলতে পারো, তোমাদের দাদা ভাইও আমার আমার সঙ্গে আছে, আমার সঙ্গে আমাকে হেল্প করে চাষাবাদ করতে প্রচুর পরিমাণে হেল্প করে। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে চলো তাহলে তোমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিই।